এই যে হচ্ছে আমাদের সেই সাগরকন্যা কুয়াকাটা, কক্সবাজারের পরে দ্বিতীয় কোনো সমুদ্র সৈকত যেটা হচ্ছে আমাদের ভালো লাগার একটা অন্যতম জায়গা, সেটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। মানে অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর একটা প্লেস, অসাধারণ সৌন্দর্য, মনোমুগ্ধকর দৃশ্য। সত্যি আপনি যদি সমুদ্র প্রেমী হয়ে থাকেন তাহলে এরকম সৌন্দর্য আপনার মনকে আকৃষ্ট করে দেবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel blogging with Tuhin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে আপনারা যারা আমাকে দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি হচ্ছে এখন চলে আসলাম হচ্ছে কুয়াকাটা। এটা হচ্ছে সাগরকন্যা কুয়াকাটা নামে পরিচিত। আমরা যারা কুয়াকাটা ভ্রমণ করি তারা কুয়াকাটাকে হচ্ছে সাগরকন্যা নামে জানি। তো এখন আমার ঘড়িতে হচ্ছে সকাল 8:20। তো আমরা রওনা করছিলাম বরিশাল থেকে রাত হচ্ছে আনুমানিক 2:30টার দিকে। তো আমরা রাস্তায় বিশ্রাম নিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় বিশ্রাম নিয়েছি, নিয়ে মোটামুটি আমরা সকালের দিকে কুয়াকাটার ভিতরে প্রবেশ করেছি। তো এখন আমি অলমোস্ট কুয়াকাটার কাছাকাছি, আর কিছু দূর সামনে আমরা গেলেই দেখতে পাবো কুয়াকাটা 0 পয়েন্ট মোড়। তো এখান থেকে কুয়াকাটার হোটেল শুরু হয়েছে, হোটেল ড্রিম প্লেস। আমরা যেতে থাকি এবং আপনাদের সঙ্গে বিভিন্ন রকম তথ্য শেয়ার করার চেষ্টা করব। তো কুয়াকাটা আসলে সকলের কাছে ভালো লাগার একটা অন্যতম সমুদ্র সৈকত। মোটামুটি কক্সবাজারের পরে আমরা দ্বিতীয় যদি কোনো সমুদ্র সৈকত বলে থাকি বাংলাদেশে, সেটা হচ্ছে কুয়াকাটা। তো কুয়াকাটা পদ্মা সেতু তৈরি হওয়ার পরে কুয়াকাটা পর্যটন শিল্পে একটা ব্যাপক পরিবর্তন আসছে। পর্যটক শিল্পে অনেক বেশি সম্ভাবনার সৃষ্টি হয়েছে এই পদ্মা সেতুটা তৈরি হওয়ার পরে। মানে আগে কুয়াকাটা জমজমাট ছিল, তবে পদ্মা সেতু হওয়ার পরে কুয়াকাটার মানে ভ্যালু আরও অনেক অংশে বেড়ে গেছে। তো ওই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে কুয়াকাটা 0 পয়েন্ট মোড়। তো আমরা হচ্ছে তিন বন্ধু আসছি। আমরা স্যান্ডি হোটেল নামে, মানে হোটেল স্যান্ডি নামে একটা হোটেল বুকিং করেছি আগের থেকেই। এটা হচ্ছে 0 পয়েন্ট মোড়ে ঢোকার আগে এই যে বাম দিক থেকে একটা রাস্তা গেছে। তো বাম দিকের এই রাস্তাটা দিয়ে মোটামুটি আমরা 500 মিটার ভিতরে গেলেই হচ্ছে খুব মনোরম পরিবেশে হোটেল স্যান্ডি আছে। তো আচ্ছা, আমি আপনাদেরকে হোটেল স্যান্ডি দেখাবো। তো আপাতত এই মুহূর্তে আমি আছি কুয়াকাটা 0 পয়েন্ট মোড়, এটাই হচ্ছে কুয়াকাটার সেই 0 পয়েন্ট মোড়। তো এখান থেকে আমরা ওই যে দেখতে পাচ্ছি সাগরকন্যা কুয়াকাটাকে। তো দেখেন ভ্যানেলার অবস্থা, আমারে দেখলো তারপরে সে ব্যাকে আসলো। তো ওই যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে সাগরকন্যা কুয়াকাটা। তো এইখানে এসে পর্যটকরা আসে, তারপরে হচ্ছে তাদের হচ্ছে সময় ব্যয় করে। তো আমি এখান থেকে অল্প কিছু শর্ট নেব এবং হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেন হচ্ছে আমি হোটেলে যাব, আমার হোটেলের চেক ইনের বিষয়ে ভিডিও দেখাবো এবং হোটেল কোথায় কীরকম পাওয়া যায় সেই বিষয়ে হচ্ছে আপনাদেরকে জানাবো।
আমি মোটরসাইকেলটা এখানে পার্কিং করে সকালের সমুদ্র সৈকতের কিছু ভিউ দেখে আসি। সকালের সমুদ্র সৈকত দেখতে কতটা সুন্দর সেটা আমি দেখব এবং আপনাদের সঙ্গে আলোচনা করব।
তো ভিউয়ার্স, এটাই হচ্ছে সকালের সাগরকন্যা কুয়াকাটার একটা দৃশ্য। তো আমি হচ্ছে এই মুহূর্তে আসি হচ্ছে কুয়াকাটার মেইন যে বিচ পয়েন্ট, আর এই যে হচ্ছে আমাদের সেই সাগরকন্যা কুয়াকাটা। এখন আনুমানিক হচ্ছে সকাল 8:30 বাজে। তো সকাল 8:30 বাজে মানুষের ভিড় এখন তুলনামূলকভাবে একটু কম। আস্তে আস্তে বেলা যখন বাড়বে এবং মানুষ বেশি পরিমাণে আসা শুরু করবে। সকালবেলা সাধারণত মানুষজন আসলে সারা রাত দেখা যাচ্ছে বিচে থাকে, তারপরে একটা ক্লান্তি আসে, একটু ঘুমায়, দেন হয়তো 10টার দিকে 10:30টার দিকে হয়তো মানুষজনের আনাগোনা আরও বেশি পরিমাণ বাড়বে। তো দেখেন সমুদ্রের ঢেউ, জাস্ট মাতাল করা ঢেউ, যেটা হচ্ছে মনোমুগ্ধকর, আপনাকে পাগল করে দেবে। মানে অসম্ভব সুন্দর একটা জায়গা, অসম্ভব সুন্দর একটা প্লেস। আমরা যদি কক্সবাজারের পরে দ্বিতীয় কোনো সমুদ্র সৈকত যেটা হচ্ছে আমাদের ভালো লাগার একটা অন্যতম জায়গা, সেটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। অসাধারণ সৌন্দর্য, মনোমুগ্ধকর দৃশ্য। সত্যি আপনি যদি সমুদ্র প্রেমী হয়ে থাকেন তাহলে এরকম সৌন্দর্য আপনার মনকে আকৃষ্ট করে দেবে। তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের চাপ বাড়তে থাকবে, আর দেখা যাচ্ছে যে একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় মানুষ। আর এখন কুয়াকাটা সমুদ্র সৈকতে পদ্মা সেতু হওয়ার পরে কুয়াকাটা সমুদ্র সৈকতের মনে করেন পর্যটকের চাপ অনেক বেশি বেড়ে গেছে, যার কারণে এখন অনেক বেশি মানুষজন আসে। তো যাই হোক, আমি হচ্ছে একটা ভিউ আপনাদের সকালের একটা ভিউ দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পরবর্তীতে আমি হচ্ছে কুয়াকাটার আরও বিভিন্ন স্পট, যেগুলো ট্যুরিং স্পট আছে, এই ট্যুরিং স্পটগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আপনারা জাস্ট এখান থেকে ভিউটা দেখেন, কি সুন্দর, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, যে নিজ চোখে না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। মানে এই সৃষ্টির কাছে আমরা আসলে খুবই নগণ্য আর কি। আর আমি হচ্ছে এখন আসি হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের ডান পাশে, আর এই দিকের অংশটা হচ্ছে বাম সাইড। এটাই হচ্ছে কুয়াকাটার মেইন যে সমুদ্র সৈকত, মেইন যে বিচ পয়েন্ট এটাই। আর হচ্ছে এরপরে ওই আপনার ডান দিকে আছে। আগে তো মনে করেন যে ডান দিকে তেমন একটা মানুষজন ছিল না, এই মেইন বিচ পয়েন্টেই মূলত হচ্ছে মানুষজন থাকে। আর বাম পাশে মানে ইদানিং সমুদ্র সৈকতের ভ্যালু আরো বেশি পরিমাণে ক্রিয়েট হয়েছে, যার কারণে মানুষজন এখন মোটামুটি দেখা যাচ্ছে যে প্রায় ডান থেকে বাম 1-2 কিলোমিটার পর্যন্ত মানুষজন থাকে।
তারপরে মনে করেন এইখান থেকে কিছু স্টল আছে যেগুলো আপনি দেখা যাচ্ছে যে সাঁতার কাটতে কাটতে অনেক সময় হয় যে অনেক ক্লান্তি লাগে, তখন দেখা যাচ্ছে একটু অবসর সময় এখানে এসে আপনি চা, কফি কিংবা অন্যান্য যে খাবার সামগ্রী এগুলো খেতে পারবেন। তো এখন হচ্ছে আমি যে পয়েন্টে আছি এটা হচ্ছে ডান পাশের অংশ। দেখেন এইখান থেকেও মোটামুটি দেখা যাচ্ছে যে 1 কিলোমিটার রাস্তা জুড়ে আপনার সমুদ্র সৈকতে মানুষজন, পর্যটকরা রয়েছে। তো পর্যটক ভাই বোনেরা, এখানে হচ্ছে একটা টুরিস্ট পুলিশ কুয়াকাটা রিজন, মানে এখানে হচ্ছে হেল্প ডেস্ক আছে, পুলিশ জোন। তো এখানে হচ্ছে এখান থেকে বিভিন্ন ধরনের হেল্প নিতে পারবেন, মানে টুরিস্ট পুলিশদের কাছ থেকে আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তো তাদের কাছ থেকে দেখা যাচ্ছে যে তাদের হেল্প ডেস্ক নাম্বার যেটা, এটা অনলাইন নাম্বার। আর আপনি যদি সরাসরি তাদের সাথে এসে মানে কোনো আপনার যে এগুলো থাকে, মানে যে আর্জি কিংবা আপনার যদি কোনো অবজেকশন থাকে সেগুলো তাদের কাছে এসে বলতে পারবেন এবং তারা হচ্ছে আপনার সলিউশন করে দেবে এবং সমস্যা ফাইন্ড আউট করার চেষ্টা করবে।
সো আমরা এখান থেকে একটা সিনেমেট্রিক ভিউ দেখি, এখান থেকে আসলে বিচের সৌন্দর্যটা কেমন দেখা যায়। টোটাল বিচ আমি এখান থেকে একটু ক্যাপচার করার চেষ্টা করতেছি। তো আশা করি হচ্ছে এই শটটা আপনাদের ভালো লাগবে। আর আমার প্রথম ব্লগ এখানে শেষ করলাম, এর পরবর্তী ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ আসবে। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, have a good day.